বাবা মা মানেই যে সন্তানের ভালো চায় এমনটা কিন্তু নয়। আমাদের যে গতানুগতিক চিন্তা ভাবনা রয়েছে তার সঙ্গে এই কথাগুলো হয়তো না মিলতে পারে, কিন্তু আমি কতগুলো উদাহরণ আর ব্যাখ্যার মধ্যে দিয়ে, কতগুলো তথ্যের মধ্যে দিয়ে বোঝানোর চেষ্টা করব কোন কোন জায়গাতে আপনি আপনার বাবা মায়ের কথা নাও শুনতে পারেন, সেক্ষেত্রে তারাই ভুল, আপনি ঠিক। তো বিশেষ করে দেখবেন মায়েরা যখন সন্তান উপযুক্ত হয়, কিসের জন্য? বিয়ের জন্য উপযুক্ত হয়, তখন পাড়া প্রতিবেশী বা আশেপাশে মা বিশেষ করে বলে বেড়ায়, আমি আমার সন্তানের বিয়ে দিতে চাই, একজন বৌমাকে আমি আমার বাড়িতে আনতে চাই। কিন্তু এই কথাটা একেবারেই বেশিরভাগ ক্ষেত্রে ফেলনা কথা। কোনো মাই তার সন্তানের বিয়ে অন্য একটা মহিলার সঙ্গে দিতে চায় না। সন্তান সদা সর্বদা তার উপর ডিপেন্ডেন্ট থাকবে। কার উপর? মায়ের উপরে। মা এমনটাই চায়। কোনো মাই তার সন্তানকে সম্পূর্ণ স্বাবলম্বী দেখতে চায় না। সম্পূর্ণ স্বাবলম্বী যখন হয়ে যায় সেই সন্তান, তখন কোনো না কোনো ভাবে মা তার উপরে রুগ্ন হয়, তার উপরে বিরক্ত হয়। এই বিরক্তিটা প্রকাশ পায় না। বিশেষ করে যখন সন্তানের বিয়ে দিয়ে দেয়, যখন সেই ছেলেটি বিয়ের আগে মায়ের থেকে মা এটা দাও, ওটা দাও, ওটা করে দাও, জামাটা কেচে দাও, ইস্ত্রি করে দাও, কিংবা আরো যে প্রয়োজনগুলো আছে প্রতি মুহূর্তে সন্তান তার কাছে চলে আসতো, ফিরে ফিরে আসতো, মা তার সঙ্গে একটা বন্ডিং ছিল। মা যখন ছেলে সেই ডিপেন্ডেন্সিটা তার স্ত্রীর উপরে রাখে, সে আর মায়ের উপর ডিপেন্ডেন্সি রাখে না, নির্ভরশীলতা রাখে না, তখন মায়ের এই যে ল্যাকিংটা, মা এই যে সন্তানের যে নির্ভরশীলতা তার থেকে সরে গিয়ে অন্য একটা মহিলার দিকে চলে যাচ্ছে, তখন মা ভিতরে ভিতরে সেই রাগগুলো নিজের রক্তের সন্তানের উপরে রাখে না, সেই রাগ বা অভিমানগুলো পরোক্ষভাবে যে নবাগতা যে মহিলাটির এসেছে তার উপরে চলে যায়। যার জন্য ভিতরে ভিতরে সেই মহিলাটিকে, সেই বৌমাটিকে তিনি মনে মনে একটু একটু ঘৃণা করতে শুরু করে। তবে বিশেষ করে যারা শিক্ষিত ফ্যামিলি রয়েছে তাদের এই অনুভূতিটা হয়তো কেউ কেউ জাজ করতে পারে, কিংবা জাজ না করলেও তারা এইটা প্রকাশ করে না। কিন্তু যেখানে শিক্ষা দীক্ষা একটু কম, অর্থের অভাব রয়েছে, যেখানে পরিবারের কালচার খুব একটা ভালো নয়, সেখানে শাশুড়ি আর বৌমা তারা নিজস্ব অধিকারকে ছিনিয়ে নেবার একটা লড়াই শুরু করে। মা কি করে, তার এতদিনের যে অধিকার ছিল সেই অধিকার হারানোর যন্ত্রণায় ভুগতে থাকে। আর বউ যিনি এসেছেন, বৌমা, তিনি নতুন জায়গায় অধিকারকে ছিনিয়ে নিতে চায়। তিনি সার্টিফিকেটের দোহাই দেখায়। এই সার্টিফিকেট মানে ম্যারেজ সার্টিফিকেটের কথা বলছি না, তিনি এই যে বিয়ে করে তার নতুন বাড়িতে এসেছে, সেখানে তার অনেক অধিকার রয়েছে, সেই অধিকারকে সেখানে ছাড়বে। এই যে একটা প্রতিযোগিতা মা আর শাশুড়ির মধ্যে প্রচন্ড পরিমাণে চলে আসে। এর মূলে কি কারণ রয়েছে? এর মূলে যে কারণ রয়েছে সেটা হচ্ছে মায়ের সাবকনসিয়াস মাইন্ডে একটা ইনসিকিউরিটি ফিল করে। তো একটু প্রথমের দিকে ফিরে যায়, তাহলে মা বৌমাকে নিয়ে এলেন কেন? ছেলেকে বিয়ে দিতে চাইলেন কেন?
তো যখন মা ছেলে উপযুক্ত হয়, ছেলেকে বিয়ে দিয়ে মা একটু সিকিওর হতে চায়। কিরকম সিকিউরিটি? তখন এত গভীরে ভেবে দেখে না, কারণ মাও প্রথমবার শাশুড়ি হচ্ছে আর বৌমাটিও প্রথমবার বৌমা হচ্ছে। তার আগে সে ইয়াং মেয়ে ছিল, সে বৌমা হওয়ার অভিজ্ঞতা নেই, মায়েরও শাশুড়ি হওয়ার অভিজ্ঞতা নেই। কিন্তু ছেলেকে বিয়ে দিলে মায়ের কি কি লাভ হবে? প্রথমত লাভ হবে ছেলের এই যে ভবিষ্যতে যে সঙ্গে আসছে, ছেলের অবর্তমানে সে যখন চাকরিতে থাকবে, ডিউটিতে থাকবে, মা বাবা বুড়ো হচ্ছে, বৃদ্ধ হওয়ার সময় তারা তাকে দেখভাল করবে। আর বৃদ্ধ বয়সে ছাড়াও পাড়া প্রতিবেশীর কাছে মায়ের কিন্তু বা পরিবারের কিন্তু একটা সম্মান, এখনো ছেলের বিয়ে হয়নি, তো আমার একটা সুন্দরী বৌমা হয়েছে, শিক্ষিতা বৌমা হয়েছে, ভালো ফ্যামিলির মেয়েকে এনেছি। এই যে একটা অহংবোধ, এই যে একটা সমাজের কাছে দিখাওয়া এবং কিছু ভবিষ্যৎ পরিকল্পনা, যেখানে সম্পূর্ণ লাভটাই তিনি এবং তার সন্তান রিলেটেড, সেই পারপাসে যে মহিলাটিকে তার বাড়িতে আনা হচ্ছে, সে এই পারপাসে আসছে না, তার একটা নতুন জীবন তৈরি হলো, তার কিছু স্বপ্ন আছে, সে নতুন জায়গায় এসেছে কিছু স্বপ্ন দেখে, তার স্বামী এমন হবে, তার পরিবার এমন হবে, তার শ্বশুর শাশুড়ি এমন হবে। কিছু কিছু মহিলার ক্ষেত্রে তার শ্বশুর শাশুড়িকে নিয়ে তার কোনো পরিকল্পনা থাকে না। এবার তার যে স্বপ্ন রয়েছে, তার যে পরিকল্পনা রয়েছে, তার সঙ্গে মায়ের যে স্বপ্ন রয়েছে, মায়ের যে পরিকল্পনা রয়েছে, এই দুটো একদম ম্যাচ করে না। তো এবার সমাধানের পথ কি রয়েছে? সমাধানের পথ রয়েছে, আমরা কেউই যদি নিজেদের অধিকার নিয়ে ছিনিমিনি না করি, না অন্যের অধিকার ছিনিয়ে নেব, না আমার অধিকারকে অনেক বেশি জাহির করব। দুজন যদি দুজনের অধিকারকে পাইয়ে দেওয়া যায়, তাহলে সম্পর্ক কিন্তু ভালো হয়। আর এই ক্ষেত্রে ছেলেকে কি করতে হবে? প্রত্যেক বিয়ের প্রথম 1 থেকে 1.5 বছর আমাদের জীবনে এমন একটা সমস্যা চলে আসে যেখানে মনে হয় বিয়েটা হয়তো ভেঙে যাবে। সেই ক্ষেত্রে বেশিরভাগ মা আর স্ত্রীর মধ্যে অশান্তিটা কিন্তু একটা বড় ফ্যাক্টর। দাম্পত্য সমস্যাও রয়েছে, সেই নিয়ে আমার অন্য ভিডিও রয়েছে। তো বলার বিষয়বস্তু হচ্ছে, এই সময় ছেলেটিকে বেশিরভাগ ক্ষেত্রে নিউট্রাল থাকাটাই বেটার। মা যখন কমপ্লেন করবে তখন মাকে বলা উচিত যে যখন বৌমা থাকবে তখন তুমি আমাকে এই কমপ্লেনগুলো করো, তার আগে আমি আলাদাভাবে তোমার কথা আমি শুনে কোনো রিপ্লাই করব না। আর বউ ও স্ত্রীও যখন তাকে কমপ্লেন করবে তখন তাকেও বলা উচিত যে তুমি মা যখন থাকবে তখন এই কমপ্লেনগুলো করো, তখন বসে একটা আলোচনা করা যাবে, আমি কিন্তু এতে এখন কোনো মন্তব্য করব না। তো সংসার রিলেটেড যে প্রবলেমগুলো হয় সেই রিলেটেড আমার এই একটা ছোট্ট প্রয়াস, ছোট্ট ভিডিও যদি আপনাদের কাজে লাগে তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।